আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদের দেখাবো বারো আউলিয়ার মাজার, যেটা পঞ্চগড় জেলা সদর থেকে নয় কিলোমিটার দূরে আটোয়ারী উপজেলার মির্জাপুরের বারো আউলিয়া মাজারে অবস্থিত।
এই যে আপনার ষোলো এপ্রিল ডিউটি
প্রচলিত আছে দুইটা বাঘ ও দুইটা সাপ সমন্বয়ে এই মাজার পাহারা দিত এবং কেউ খারাপ উদ্দেশ্যে মাজারে আসলে বাঘ দুটি বের হতো।
বারো আউলিয়া অনেক কালেকশন, মেলা তো সেই রকম বসে মনে হয়, না শুধু মেলা।
বারো আউলিয়াদের আধ্যাত্মিক ক্ষমতা নিয়ে বিভিন্ন ধরনের জনশ্রুতি প্রচলিত রয়েছে।
চলেন পুরো এলাকা ধুলা ছড়াই দিছে।
কথিত আছে সপ্তদশ শতকের মধ্য প্রাচ্য থেকে হেমায়েত আলী শাহ রাদিয়াল্লাহু, নিয়ামত উল্লাহ শাহ রাদিয়াল্লাহু, কেরামত আলী শাহ রাদিয়াল্লাহু, আজার আলী শাহ রাদিয়াল্লাহু, হাকিম আলী শাহ রাদিয়াল্লাহু, মনসুর আলী শাহ রাদিয়াল্লাহু, মমিনুল শাহ রাদিয়াল্লাহু, শেখ গরিবুল্লাহ রাদিয়াল্লাহু, আমজাদ আলী মোল্লা রাদিয়াল্লাহু, ফরিদ উদ্দিন আক্তার রাদিয়াল্লাহু, শাহ মুক্তার আলী রাদিয়াল্লাহু ও শাহ অলিউল্লাহ রাদিয়াল্লাহু নামে বারো জন অলি চট্টগ্রাম থেকে এসে প্রথম আস্তানা করেন। পরবর্তীতে তারা ইসলাম প্রচার করতে করতে উত্তরবঙ্গের এসে মির্জাপুর ইউনিয়নের আস্তানা গড়ে তোলেন। তাদের মৃত্যুর পর এই বারো জন সুফি সাধককে আটোয়ারী উপজেলায় সমাহিত করা হয়। আর বারো জন অলি সমাধিকে কেন্দ্র করে বারো আউলিয়া মাজার গড়ে ওঠে। উনিশশো নব্বই সালে পঞ্চগড় জেলার প্রশাসন ও জেলা পরিষদের উদ্যোগে বারো আউলিয়ার মাজারে পাকা করা হয় এবং ক্রমান্বয়ে আশেপাশের জায়গায় গুরুস্থান, পুকুর, মসজিদ, মাদ্রাসা ও এতিমখানা নির্মাণ করা হয়। প্রতি বছর বৈশাখ মাসের শেষ সপ্তাহে বারো আউলিয়ার মাজার প্রাঙ্গণে উরস মোবারক, ওয়াজ মাহফিল, কোরআনখানি ও তবরক বিতরণের আয়োজন করা হয়। তখন দেশের বিভিন্ন প্রাঙ্গণ থেকে কয়েক লাখ ধর্মপ্রাণ মুসল্লি আগমন ঘটে। উরুস ছাড়াও প্রতিদিন বিভিন্ন মানত নিয়ে অসংখ্য মানুষ এই মাজারে আগমন ঘটে ঘটে। তাই এই মাজারে আপনারা আসতে পারেন, আইসা একটু দিকে দিতে পারেন। মাজার এই মেলা প্রাঙ্গণে তো বিশাল আয়োজন চলে মেলাতে। আগে অনেকই হইতো, এখন অত জাঁকজমকপূর্ণ নাকি হয় না। আর এইবার জাঁকজমকপূর্ণ না হওয়ার কারণ হলো এক সপ্তাহ পিছাই দেওয়া। এটাই হলো প্রশাসনিক একটা ইয়া। এই জায়গায় নির্বাচন চলছিল, নির্বাচনের কারণে প্রশাসন পিছাই দেওয়ার কারণে, এক সপ্তাহ পিছাই দেওয়ার কারণেই আপনার এইবার অত জমজমাট হয়নি, লোকজন সমাগম কিছু কম আছিল। আর একদিনের জন্য করা হয়েছিল। আর প্রতি বছর তিন দিনের জন্য থাকে, এইবার এইবারই প্রথম একদিনের জন্য করা হয়েছিল এই মেলার আয়োজন। এই যে আপনারা দেখতেছেন মেলার এই যে বিভিন্ন মানে স্টলগুলা, এটা হলো সকাল সকাল আমরা যখন আসি আইসা করি তখন এই অবস্থা স্টলের। আমাদের এই যে ডিউটিরত অবস্থায় ডিউটিকালীন সময় আমরা এগুলো করছি। যে এটা এটা যেটা দেখতেছেন এটা হলো প্রশাসনিক ভবন বা ইয়েতেই পুলিশে বিভিন্ন করা হয়। এই যে মেলা প্রাঙ্গণ তো দেখতেই পারতেছেন, সব কিছু সুন্দর করে এগুলো চলছে। আর ওর ওই পাশেই পুকুর, পিছনে কিন্তু পুকুর পাড় আছে, যে যেই জায়গায় ভক্ত আসে, কান মানে প্রাণপ্রিয় ভক্ত যারা আছে ওনার ওনারাই বসেন।
বসে থাকেন এবং ওই ভক্তদের যেন কেউ ডিস্টার্ব না করে ওই জন্য আমাদের এই ডিউটিগুলো থাকা লাগে এই এই এলাকায়। কারণ কিছু কিছু দুষ্কৃতী আছে যারা ভক্তদের ডিস্টার্ব করে কিংবা করে, দুষ্টু দুষ্ট ডিস্টার্ব না করতে পারেন। আর এই যে এই যে দেখতেছেন এটারই কিন্তু বলা হয় বাংলা প্রাঙ্গণ। এই দেখেন না, এই যে এই জায়গায় আবার এই পুকুর পাশে এই জায়গায় বিরিয়ানির দোকান অনেক কিছু খুলে থুয়ে রাখছেন তারা, অনেক কিছু আছে, নাগরদোলা। এটা উৎসব উৎসব আমেজ শুরু হয় সবার যখন এটা আসে সবার ইয়াতে। তাই সবাইকে আমার ব্লগটা দেখবেন এবং ধন্যবাদ, উৎসাহ দিবেন, যেমন ভিডিও হোক উৎসাহ দিবেন, উৎসাহ দিলে আমরা আরও আগায় দিতে পারবো এবং নিজ উদ্যোগে আরও একটু ই করবো। আসছি ডিউটিরত অবস্থায়, এই সৌভাগ্য হয় না সবার, ঠিক আছে, এমন সৌভাগ্য হয় না, আর এমন দৃশ্য সব সময় দেখাও যায় না। তাই আসছি ডিউটির কারণে আমরা এই জায়গায় আজকে ই করতে পারছি। আর ডিউটিটা আপনারা জানেন, আমি লাইভে ছিলাম, সকাল সাতটায় আসছি, পরের দিন ভোর চারটার সময় আমাদের ডিউটিটা শেষ হয়নি, চলে গেছি, কিন্তু পরবর্তীতে আবার এসে এই দোকানগুলো উঠাই দেওয়া লাগছে। একদিনের ডিউটি, তারপরে কত আয়োজন কত কি এই ডিউটিগুলোতে। এটা হইলো গেট, মূল মাদারে ঢুকবো যেটা ভিতরে।